হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে ছেলেকে স্কুল থেকে নিতে এসেছি। তো স্কুল ছুটির পরে ওদের ক্যান্টিন আজকে বানিয়েছিল পাস্তা, তাই দেখে ও বলল ও আজকে খাবে। আর আজকে আমার একটা রান্না করাও হয়নি, গিয়ে মাছ রান্না করব, তাই ভাবলাম বলল যখন একটু খাইয়ে দিই। এটা 10 টাকার পাস্তা, অল্পই দেয়, তাই 10 টাকারটা দিলাম।
বাচ্চাদের হয় না বাড়ির খাবার পছন্দ হয় না, কিন্তু স্কুলের ক্যান্টিন বা বাইরের খাবার খুব পছন্দ হয়। তারপর টোটো করে বাড়ি চলে এলাম। বাজারেই নেমেছিলাম আজকে, আমলকি কেনার ছিল, আমলকি নিয়ে নিয়েছি। তারপরে এই যে হেঁটে হেঁটে বাড়ি ঢুকছি, বাজার থেকে 2 মিনিট হাঁটলেই বাড়ি আসা যায়। তো ছেলে হাঁটছে বলে একটু বিরক্তভাবেই এসছিলো।
তারপরে বাড়ি এসে যেমন বললাম মাছ রান্না বাকি ছিল, মাছটা না ছাড়ানোও বাকি ছিল। ছেলেকে বললাম একটু ভিডিও করে দিতে।
ভিডিওটা এডিট করার সময় দেখলাম সোনা বাবা আমার ভালোই ভিডিও বানাতে শিখে গিয়েছে। ও আগে ভিডিও যে করতো কিন্তু খুব হাত কাঁপতো ওর, এখন কিন্তু আর সেটা হয় না, অনেকটাই স্থির হয়ে গেছে। তো ধীরে ধীরে ও বড় হচ্ছে। তারপরে এখানে মাছে নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে ভেজে নেব। তার জন্য সর্ষে তেল দিলাম প্যানের মধ্যে। আজকে ননস্টিক প্যানে মাছটা রান্না করব। আর ওকে স্কুল থেকে আনতে যাওয়ার আগেই কিন্তু আমি এই মশলাটা রেডি করে নিয়েছিলাম। এতে আছে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন। মাছগুলোকে সব এক এক করে ভালো করে ভেজে নেব আগে। এখানে সমস্ত মাছ ভাজা হয়ে গিয়েছে, সবগুলোকে একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম। তারপরে আরও বেশ কিছুটা তেল দিয়ে দেবো মাছের ঝাল বানানোর জন্য। এই যে প্রথমবার আমি মাছের ঝালে পাঁচ ফোড়ন দিচ্ছি, এর টেস্ট নাকি ভালো হয়, একজনের কাছ থেকে শুনেই রেসিপিটা ট্রাই করছি। আর একটু ঝালের জন্য কাঁচা লঙ্কা দিলাম, তারপর নুন, হলুদ আর কালারের জন্য দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা ভাজা হয়ে যেতে দিলাম কাসন্দি। কাসন্দি দেওয়ার পর একটু নেড়ে নিয়ে তারপর জল দিলাম, ধনে পাতা দিলাম। এবার একটু ফুটে গেলে কিন্তু ভাজা মাছগুলো দিয়ে দেব। তো ঝোলটা ভালোই ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে 1-2 মিনিট ফুটিয়ে নিলে মাছের ঝাল রেডি হয়ে যাবে। মাছের ঝালটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তো এখানে মাছের ঝালটা রেডি হয়ে গিয়েছে। গ্যাসটা বন্ধ করে একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। ওইদিকে ছেলের খুব খিদেও পেয়ে গিয়েছে, ও শুধু বলছে আমাকে খেতে দাও, তাই ওকে আগেই কিন্তু আমি খেতে বসিয়ে দিয়েছি। পোস্ত বাটা ছিল, পোস্ত বাটা আর ভাত। তারপরে এই মাছের ঝালটা দিয়ে ওকে ভাত মাখিয়ে দেব। আর এদিকে আলু মাখা হয়েছিল, আলুটা আমি মেখে নিচ্ছি, ও খাবে না বলতে লঙ্কা দিয়েই মেখে নিলাম। আর এই মাছের ঝাল দিয়ে ভাতটা খেয়ে নেব। আর বরমশাই আজকে অফিসে গিয়েছে, ও দুধ ভাত খেয়ে গেছে আলু মাখা দিয়ে। রাত্রিবেলা এসে এই মাছের ঝাল খাবে, ওর জন্য রেখে দেবো।
ফুলকপি দিয়ে ডাল বানানো আছে। ডালটা কালকে রাত্রিবেলা বানিয়েছিলাম, খাওয়া হয়নি। ভাবলাম ভাতের সঙ্গে খাবো, কিন্তু মাছের ঝালটা এতটাই টেস্টি হয়েছিল যে আর ডালটা বের করলাম না, আবার রাত্রের জন্য তুলে রাখলাম। দেখা যাক রাত্রে খাওয়া হয় নাকি। তারপর যে কটা বাসন ছিল রান্নার আর খাওয়ার, তো সেইগুলো মেজে নিলাম। তারপরে সিঙ্কটাকেও পরিষ্কার করে নিলাম, নাহলে সিঙ্কটা কিন্তু খুব নোংরা হয়ে যায়, পরিষ্কার করতে হয়। আর সকাল থেকে গ্যাসটা মোছা হয়নি, এখন আমি গ্যাসটাও মুছে নেব। গ্যাসের পেছন সামনে সব মুছে নিতে হবে, নাহলে খুব নোংরা হয়ে যায়। তারপর দ্বিতীয়বার আর কিন্তু রান্না করতে ইচ্ছে হয় না।
আর আমরা যারা সাধারণত রান্নাঘরে রান্না করে থাকি, কাজ করে থাকি, গ্যাস কিন্তু নোংরা থাকলে নিজেদেরও রান্না করতে ইচ্ছে হয় না। তাই হয়তো সবারই যতই কষ্ট হোক, খাওয়ার পরেই হোক আর যখনই হোক, গ্যাসটা অন্তত মুছেই নেই আমরা একবার করে হলেও। তারপর গ্যাস ট্যাস মোছার পর কাপড়টাকে ধুয়ে ভালো করে বাইরে মিলে এলাম, নাহলে ওই কাপড়টাও কিন্তু খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। আর ছেলে এইদিকে আমলকি খাবে বলছিল, তাই ওকে আমলকি দিলাম। তো আজকের মতো দুপুরে সমস্ত কাজ কমপ্লিট করে ফল নিয়ে গেলাম ছেলের সঙ্গে শেয়ার করে খাবো বলে। লেবু খাবো এখানে আমি, ছেলেও লেবু খাবে, সঙ্গে আপেল আর নাড়ু খাবে। নাড়ুটা ওর খুব পছন্দ হয়েছে এবারে। তো আজকের ব্লগে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই সুস্থ থাকুন, খুব ভালো থাকুন। টাটা।